আল্লাহ নিষেধ করছেন, হ্যাঁ আমার নামে ডাকো, সুবহানাল্লাহ বলো, আলহামদুলিল্লাহ বলো, আল্লাহু আকবার বলো, লা ইলাহা ইল্লাল্লাহ অথবা ইয়া রহমান ইয়া রহিম ইয়া গাফফার, যত নাম আছে আল্লাহর 5000, যে কোনো নামে পারেন ডাকেন, জিকির হবে। কিন্তু আল্লাহর নাম যারা কাটছাট করে এলহাদ করে তাদের সাথে ডাকা যাবে না। এখন আল্লাহর নাম হচ্ছে সুবহান আল্লাহ, একটা জিকিরের শব্দ। শুধু সুবহান সুবহান জিকির নয়, কথা বুঝতেছ? আকবার আকবার জিকির নয়, আলহামদ আলহামদ জিকির নয়। জিকির যদি করতে হয় পোড়াটা করা লাগবে আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, অথবা বলেন ইয়া রহমান ইয়া রহিম ইয়া গফফার ইয়া গফুর। কথা বলেন না কেন? এখন আল্লাহর নাম যেহেতু কাটছাট করা, এলহাদ করা, ছোটখাটো করা, উল্টো পাল্টা করা নিষেধ। আপনি যদি এখন লা ইলাহা ইল্লাল্লাহ কিছুক্ষণ বলার পরে বলেন লাইলা লাইলা হচ্ছে, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ হচ্ছে, এরপরে আবার কিছু মানুষ আরম্ভ করেছে হো হো হচ্ছে, কারণ হো হো কোনো জিকির নেই। আর এখন তো ডিজিটাল কায়দায় বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা এ সমস্ত জায়গায় চলছে আল্লাহর নামের পাশাপাশি ইয়া আলী বাবা, শাহ আলী বাবা, খাজা বাবা। আপনি বলেন তো একটা এবাদতকে আপনি কোন জায়গায় নিয়ে গেলেন? এই কথাগুলো যখন কোরআন দিয়ে আপনি বলতে যাবেন ওগুলো তো মিলবে না। ওই এলাকায় যারা এবাদত মনে করে এটা করতো তারা তখন আপনার প্রতি রাগ করবে, মন খারাপ করবে। আমার মনে হয় 1500 বছর আগের কথা, এখন খাপের খাপ মমতাজের বাপ মিলে যাচ্ছেন। আর এদেরকে যদি বলতে যান কোরআন দিয়ে কি বলবে জানেন ওরা? সূরা মায়েদা 7 নাম্বার পারার 4 নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের 104 নাম্বার আয়াতে আছে, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূলি ক্বালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবাআনা আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়ালামুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন। এটা তাফসিরে ইবনে কাসিরে আছে আর তাফসিরে বাইজাবিতে আছে।
ভালো করে খিলাম মিলাবেন বাড়িতে যে ও মানে এবং ইজা মানে যখন, ইলা মানে বলা হয়, তাল মানে আসো, ইলা মানে দিকে, মা মানে যা, আনজালাল্লাহ মানে আল্লাহ নাজিল করেছেন। হে নবী, আপনি যখন ফরিদপুরে মনে করেন যাবেন, এই কামারখালী দয়ারামপুরে আসবেন, মানুষদেরকে যখন বলবেন আসো, আল্লাহ যা নাজিল করেছে ওই দিকে, আমার আদর্শের দিকে আসো, ক্বালু হাসবুনা, আপনি দেখবেন অনেক মানুষ আপনার এ কথা শোনার পরে ক্বালু, বহু বছর, কি বছর, অনেকে এই কথা বলবে, হাসবুনা, আমাদের জন্য যথেষ্ট, মা ওয়াজাদনা, যা আমরা পেয়েছি, আলাইহি আবানা, আমাদের বাপদাদা পূর্বপুরুষ মুরব্বী পীর সাহেব, এদের কাছে আমরা যা পেয়েছি এইটাই যথেষ্ট, আপনারটা লাগবে না। এ কথা বলা মানুষ দেশে নেই। আরো জোরে। আওয়ালাউ কানা, হরফে ইস্তেফহাম, প্রশ্নবোধক চিহ্ন, ইন্টারোগেটিভ সেন্টেন্স এটা। আল্লাহ প্রশ্নবোধক চিহ্ন দিয়ে আশ্চর্য হয়ে জানাচ্ছেন, আওয়ালাউ কানা আবাউহুম, যদিও তাদের এই মা বাবা পূর্বপুরুষ, তাদের এই পীর সাহেব, এই মুরব্বী, এদের এই নেতাগুলো যাই বলেন না কেন, লা ইয়ালামুনা শাইআ, দিন সম্পর্কে সেরকম গভীরভাবে কিছু জানতো না, ওয়ালা ইয়াহতাদুন, হেদায়েতের উপরেও ছিল না, এরপরও অন্ধভাবে তারা ওদেরকেই মেনে চলবে। আপনি বলেন তো এখন এই আয়াতটা বাংলাদেশে মেলে কি না? সবচাইতে বেশি মেলে এই ফরিদপুরে। এক কথা বলছে না কেন আবার? এমন অন্ধ ভক্ত কোরআন শরীফ গুলিয়ে খাওয়াবেন, বলবেন না আমার বাবা বলিস, তোর বাবাই বড় হয়ে গেল। আমি যে কথাগুলো বলছি দলিল দিয়ে বলেছি, আয়াত পারা পৃষ্ঠা লাইন রুকু তাফসিরের নাম প্রত্যেকটা শব্দ ভেঙ্গে ভেঙ্গে বলেছি। কোন হুজুর নিয়ে আসবেন, নিয়ে এসে বসিয়ে রাখেন। বাইরে যে যদি গেবত করেন যে কিছুই বুঝলাম না, আপনার কিছু সব খুলে ফেলা হবে। এই জন্য হারাজনের ব্যাখ্যা হচ্ছে, আবহমান কাল থেকে এমন এমন এবাদত মনে করে মানুষ পালন করছে, কোরআনের তাফসির করলে ওইগুলো টিকবে না। কে বলছেন? আরো জোরে বলেন। হে নবী, আপনি ওই মানুষগুলোর দিকে তাকাবেন না, কে মন খারাপ করবে, কে আনন্দ পাবে না। আপনি কোরআনে কারিম প্রচার করেন, কারণ যিকরা লিল মুমিনিন, কোরআন আমার মুমিন বান্দাদের জন্য উপদেশ। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য কোরআনের বিচার ব্যবস্থা যদি সত্যি কায়েম হয়ে যায়, এই দেশে আমরা কেউ আর বেঈমান হয়ে মরা লাগবে না। অন্তত গোনা আর যাই করি ছোটখাটো, মরণের আগে ঈমান নিয়ে যেতে পারবো। কোরআনে কারিম রাষ্ট্র ব্যবস্থায়, বিচার ব্যবস্থায় দরকার আছে না নেই? হাদিসের 4 নাম্বার পয়েন্টটা আরো কঠিন। অমাং দাআ ইলাইহি হাদা, একালে টান আছে।
এখানে আরবি গ্রামার যারা বোঝে জিজ্ঞাসা করেন, দাআ টান দিলেন কেন? নবীজি বলেন, কেউ যদি হেদায়েতের উপরে থাকতে চায় তার এক নম্বরে কাজ হবে সে মানুষকে কোরআন দিয়ে ডাকবে। কোরআন দিয়ে না ডাকলে আপনি হেদায়েতের উপরে থাকতে পারবেন না। কথা বুঝতেছেন? কোরআন দিয়ে না ডাকলে আপনি হেদায়েতের উপরে থাকতে, আপনি অনেকেই মনে করেন আমার বড় বড় দাড়ি আছে, আমার জোব্বা আছে, আমি পাগড়ি মাথায় দেই, আমি মসজিদের সভাপতি, আমি হেদায়েতের উপরে থাকবো না। থাকবে কে? না, আপনি হেদায়েতের উপরে থাকতে গেলে মানুষকে ডাক দেওয়া লাগবে কি দিয়ে? আমাদের জীবনের ভীষণ মিশন একমাত্র টার্গেট আজকে থেকে মানুষকে ডাকলে আমি কোরআন দিয়ে ডাকবো, কারণ আমি হেদায়েতের উপরে থাকতে চাই। কথা বলেন না কেন? প্রতিদিন যে আয়াতটা আপনি কমপক্ষে 17 বার করে আল্লাহকে বলেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এ আল্লাহ আমাকে সহজ সরল পথ দেখাও। আপনি নিজেই বলছেন আর নিজে টিকে থাকার জন্য কোনো চেষ্টা আপনার নেই, আপনি নিজের কথাই নিজে মিথ্যাবাদী। হাদিসের শেষ কথাটা শোনেন, ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। কোন মানুষ যদি কোরআনের ডাকে সত্যি সাড়া দিতে পারে, আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে তাকে সিরাতে মুস্তাকিম নসিব করে দেবে। ফরিদপুরবাসী, আজকে থেকে আপনি সিদ্ধান্ত নিতে পারেন, যদি সত্যি আপনি কোরআনের ডাকে সাড়া মন থেকে দিতে পারেন, অবশ্যই আল্লাহ আপনাকে সিরাতে মুস্তাকিম জান্নাতের পথ দেখিয়ে দেবেন। এটা পাওয়ার জন্যই তো আজকের এই আয়োজন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ এখান থেকে সিরাতে মুস্তাকিমের পথের চিহ্ন নিয়ে বাড়ি যাওয়ার তৌফিক দিন, বলেন আমিন। দরুদ আর সালাম পড়ছে আমাদের নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমার আজকের তেলাওয়াতকৃত আয়াতের বাংলা অর্থ, এ সাবজেক্ট হচ্ছে একটা কাজে জান্নাতি। কয়টা? একটা কাজ যদি আমরা সত্যি কোরআনের আয়াত অনুযায়ী করতে পারি। আমি আজকে মনে করলাম পড়ব, এটা রজব মাসের 28 তারিখ, আর মাত্র 2 দিন আছে এ মাসের। এ মাসের গুরুত্বপূর্ণ আমল বা কাজ ছিল 14টা। বিশ্বনবীকে ধুলির ধরা দেখে একেবারে সে আরশ মহল্লায় নিয়ে জান্নাত জাহান্নাম দেখিয়ে 27 বছর তার গবেষণাগারে বসিয়ে 14টা জিনিস হাতে কলমে শিখিয়েছিলেন লাইব্রেরিতে বসিয়ে। কয়টা? গবেষণাগার ল্যাবরেটরি তাই বলেন, ওখানে বসিয়ে 14টা জিনিস শিখিয়েছিলেন। ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্র কিভাবে এই 14টা জিনিস কায়েম করা যায়, যদি কায়েম করতে পারেন পুরা সমাজ ব্যবস্থা হবে জান্নাতি সমাজ। তো সেটা আজকে না, কারণ আজকে আমি ওই আয়াতটা পড়ি নাই। আর আশপাশে যদি কোনো জায়গায় থাকে রজব মাসের শিক্ষা, ওই 14টা আমি বলবো। আজকে তেলাওয়াত করেছি সূরা বাকারার 36 নাম্বার আয়াত, 38। সূরা বাকারার কত নাম্বার আয়াত? জবান খুলে কোরআনের সোনালী আয়াতটা একবার পড়েন, প্রতিটি অক্ষরে যেন 10টা করে নেকি হয়। এরপরে আমরা তাফসিরে প্রবেশ করব ইনশাআল্লাহ। জবান খোলে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। قلنا اهبطوا منها جميعا فإما يأتينكم مني هدى فمن تبع هدايا فلا خوف عليهم ولا هم يحزنون। সূরা বাকারা, কোন সূরা? 286টা আয়াত আছে, 40টা রুকু আছে। মাত্র একটা আয়াত পড়েছি। এক আয়াতের ভেতরে আপনি একটু চিন্তা ভাবনা করে দেখেন কত কথা বের হয়। এক একটা আয়াতে যদি আল্লাহ এত কথা দিয়ে থাকেন, 6666টি আয়াতে কত কথা আছে। কিয়ামত পর্যন্ত মানুষ যদি চেষ্টা করে, গবেষণা করে, কোল কিনারা পাবে না। এরকম একটা কিতাব থেকে মাত্র একটা আয়াত পড়লাম। আল্লাহ পাক বলেন, কুলনা হাবিতু মিনহা জামিয়া, তোমরা সবাই এখান থেকে নেমে যাও। ফামাং তাবিয়া হুদায়া, চিন্তা করবা না, আমার পক্ষ থেকে পথ নির্দেশিকা যাবে। ফামাং তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, আমার পাঠানো পথ নির্দেশিকা হেদায়েত যদি কেউ অনুসরণ করতে পারে, তার কোনো চিন্তা নেই, ভয় নেই, যেখান থেকে নামিয়ে দিলাম আবার এই জায়গায় ফেরত নিয়ে আসব। কথা বুঝতেছেন? বাংলা অর্থ হয়ে গেল। ঐতিহাসিক প্রেক্ষাপটের ভেতরে পেয়েছি, হযরতে আদম নবী আলাইহিস সালামকে আমার আল্লাহ বানাবেন, ফেরেশতাদের কাছে মতামত নেওয়ার জন্য জিজ্ঞাসা করেছিলেন। ফেরেশতারা এক বাক্যে বলেছে, আল্লাহ ওদেরকে বানানোর দরকার নেই, কারণ এর আগে যে জাতি বানিয়েছিলেন এই জাতি আপনার হুকুম না মেনে ধ্বংস করে দিয়েছেন। এদেরকে যদি আপনি এখন আবার বানান, এ মানুষগুলো আপনার কথা শুনবে না, শেষ পর্যন্ত জিন জাতির মতো এদের ধ্বংস করা লাগবে। কোরআনে কারিম বর্ণনা দিচ্ছে, ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম সুম্মা কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস লাম ইয়াকুম মিনাস সাজিদিন।
বলেন আল্লাহু আকবার। ওয়ালাকাদ খালাকনাকুম, অবশ্যই আমি আল্লাহ তোমাদেরকে বানিয়েছি, আমাদেরকে বানিয়েছেন। এর আগে আমার আল্লাহ সর্বপ্রথম যেটা বানিয়েছেন আমাদের বাবা হযরতে আদমকে। চারজন ফেরেশতা দুনিয়াতে পরপর পাঠিয়েছিলেন মাটি নেওয়ার জন্যে। মাটির কন্দন দেখে কেউ নিতে পারে না, এটা ইবনে কাসিরের বর্ণনা। হযরতে আজরাইল সর্বশেষ এসে এক খামসা মাটি নিয়েছিলেন। তার এই এক খামসার ভেতরে মাটি ছিল 40 মণ, 36 হাত মোটা, 120 হাত লম্বা, এ বিশাল দেহ ফেরেশতারা বানিয়ে রেখে দিয়েছেন। আল্লাহ পাক বলেন সুম্মা সাব্বারনাকুম, এই যে আকৃতি এটা আমি আল্লাহ নিজে বানিয়েছি, তোমাদের এই আকৃতি আমি আল্লাহ বানিয়েছি। এ আয়াত দ্বারা প্রমাণ হয় আমাদের আদি পিতা যিনি হযরতে আদম মাটি দিয়ে তৈরি, আমরা তার সন্তান। কথা বলেন না কেন? কিন্তু আজ অনেকে ষড়যন্ত্র করে আমাদেরকে আদম নবীর সন্তান থেকে ভুলিয়ে তারা বানরের সন্তান বানানোর চেষ্টায় আছে। যারা মানুষকে বানর থেকে এসেছে কথা বলে প্রমাণ করতে চান, এরা কোরআনে কারিমের আয়াতের পুরাপুরি বিরোধী। পুরা কোরআন শরীফের একটা আয়াত না, একটা অক্ষর যদি কেউ অস্বীকার করে, মানতে না চায়, ও কাফের। ও কি? আরো জোরে। সুতরাং এই থিওরি যারা দিচ্ছেন, আমি নাম নিলাম না, ওই নাপাক মানুষের নাম আমি নিতেও চাই না। ওদের ইমান নেই, ওগুলো বেঈমান, ওগুলো মারা গেলে ও কবরে দেওয়ার দরকার নেই। কারণ কোরআনের সাথে যার বক্তব্য সাংঘর্ষিক, ও এমনিও জাহান্নামে যাবে, অমনিও জাহান্নামে যাবে। সুতরাং এই মানুষগুলোর চরিত্র জাতির কাছে আজ পরিষ্কার, এরা মারা গেলে এদের কোনো জানাজা হবে না এদেশে। এই কথা বলেন, কথা বলেন। এদের মুসলমানের কবরে মাটি দেওয়া যাবে না, কারণ শয়তানগুলো কবরে আসলে ওর পাশে যে থাকবে সেও ঝামেলা থাকবে। ও সমস্ত মানুষ পুড়িয়ে ফেলাই ভালো, কারণ মরণের পর আল্লাহ ওদের এমনি পোড়াবে, কি জাহান্নামে পোড়াবে না? তা আগে থেকেই পুড়িয়ে ফেলেন। আল্লাহ বলেন আমি তোমাদেরকে বানিয়েছি মাটি দিয়ে তোমাদের আদি পিতাকে, আর তোমরা তার সন্তান। আর এখন কোন জায়গা থেকে হাজার হাজার পরে এসে বলছে না আমরা বানরের সন্তান। সুতরাং এই থিওরিগুলো এ দেশে যারা বিভিন্ন কায়দায় প্রচার করতে চাচ্ছেন, আমাদের সিলেবাসে ঢোকাতে চাচ্ছেন, যারা আমাদের দায়িত্বে আছে তাদেরকে বলবো এগুলোকে মাইনাস করা লাগবে।
আমরা জানি অনেক মানুষ পৃথিবীতে অজু করলে অজু ভেঙে যায় না যায় না? কয়টা কারণে মানুষের অজু ভেঙে যায়? হ্যাঁ, কে বলল? 7টা কারণে মানুষের অজু ভেঙে যায়। যে কোনো একটা কারণ যদি পান আপনার ওই অজু দিয়ে আর নামাজ, আরো জোরে বলেন, নামাজ ভেঙে যায় 19টা কারণে। কয় কারণে? এর একটাও যদি কারো ভেতরে পাওয়া যায় ও নামাজ আর নামাজ থাকবে না, শেষ। হজ ভাঙার কারণ আছে, যাকাত ভাঙার কারণ আছে, রোজা ভাঙার কারণ আছে না নেই? ঠিক অনুরূপভাবে মানুষের ঈমান ভাঙারও কারণ আছে। আমি তাফসিরে পেয়েছি মানুষের ঈমান ভেঙে যায় 10টা কারণে। কয়টা? এখানে যারা মুসলমান বসে আছেন, দল মত নির্বিশেষে যে দল করেন আপনি করেন, আপনি দেখেন তো আপনার ঈমান আছে না ভেঙে গেছে। 7টা কারণে যেমন আপনার ওযু ভেঙে যায়, ওই ওযু দিয়ে আর নামাজ হয় না। 19টা কারণে নামাজ ভেঙে যায়, ওটার নামাজ থাকে না। 10টা কারণে আপনার ঈমান ভেঙে যাবে, ওটার ঈমান থাকবে না, আপনি বেঈমান। বেঈমানের জন্য জাহান্নাম না জান্নাত? আরো জোরে। এবার আপনি নিজের সাথে মিলাবেন। আমি দলিলগুলো লম্বা করে বলতে পারছি না, শুধু থিওরিগুলো বলছি। 1 নম্বরে সূরা জুমারের 56 নাম্বার 65 নাম্বার আয়াতে আছে, যারা শিরিক করবে ওদের ঈমান ভেঙে যাবে। 2 নম্বরে যারা কুফরি করবে ওদের ঈমান ভেঙে যাবে। 3 নম্বরে যারা নেফাকি করবে, মুনাফিকি। এর একটা উদাহরণ আমি অনেক জায়গা থেকে সংগ্রহ করেছি। একটা উদাহরণ হচ্ছে এই মুনাফিক, নেফাক আছে তার ভেতরে, যারা সব ধর্মকে দুনিয়ায় সমান মনে করে। আজ এইটা দেশে বাড়তেছে। হিন্দুদের কিছু ভোট পাওয়ার জন্য ওদের ধর্মকেও ইসলামের মতো সমান মনে করছে। আপনার ইমান নষ্ট হয়ে গেছে, আপনি এখন বেঈমান। যদি ইমান আনতে চান আবার নতুন করে আপনাকে কালেমা পড়া লাগবে। সব ধর্ম সমানে কথা বলা ইমান ভঙ্গের 3 নাম্বার কারণ। কারণ ধর্ম মাত্র আল্লাহর কাছে একটা, আর বাকিগুলো সব শয়তান বানিয়েছে। 4 নম্বরে ইমান ভাঙার কারণ, নবী ছাড়া অন্য কারো আদর্শ যদি কারো কাছে ভালো লাগে ওর ইমান ভেঙে যায়। এদেশে নেই, বহুত আছে মানে আপনি। 5 নম্বরে আল্লাহর বিধানকে যাদের ভালো লাগে না, এই মানুষ এখন 100 ভাগের 85 ভাগ। কয়েকদিন আগে একটা জরিপ পেয়েছিলাম, এদেশে আল্লাহর আইন ভালো লাগে, নবীজির আদর্শকে একমাত্র আদর্শ হিসাবে মেনে নেয় মাত্র 100 জনের 15 জন, বাকি থাকে কত? আপনি বলেন তো, ইমান আন্দাজে দাবি করছি যে 96 ভাগ মুসলমান, আর 96 ভাগ মুসলমান আছে, তো মুসলমানই দেওয়া আছে। এই মুসলমানই দিলেই যদি মানুষ মুসলমান হয়ে যায়, তো ছাগল কি? ছাগল মুসলমান না? এই ভান্ডামি বাদ দেন। আল্লাহর বিধান যাদের অপছন্দ হবে ওদের ইমান ভেঙে যাবে, ব্যর্থ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আমল ব্যর্থ হওয়ার, নষ্ট হওয়ার কারণ আছে 17টা, ওইটা আমার আজকের বিষয় না। আমি ইমান ভাঙার কারণগুলো পয়েন্ট আকারে বলছি। 5 নাম্বারে আল্লাহর বিধান যাদের ভালো লাগে না, সে যে দলের লোক হোক, ওইটা বেঈমান। 6 নাম্বারে দিনের বিধানকে যারা কটাক্ষ করে, আল্লাহ বললেন আমি নিজে বানিয়েছি মানুষ মাটি দিয়ে, তোমরা আদমের সন্তান, আর আপনি কোন জায়গা থেকে কোন থিওরি এনে আমাদেরকে কি ভুল ভাল বোঝাতে চান? ইসলামের বিধানকে আপনি কটাক্ষ হিসাবে দেখছেন, আপনার ইমান নেই, আপনার নাম যতই মোহাম্মদ অমক হোক, এই কথা বলেন এখানে। এরপরেরটা 6-7 নাম্বারে যারা জাদুকার, যারা জাদু করে। এরপরে 8 নাম্বারে যারা মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, এটা এই দেশে নেই। 9 নাম্বারে যারা ইসলামের ঊর্ধ্বে কাউকে মনে করে, নাম ধরা লাগবে না, মানে আপনি বুঝতেছেন, ইসলামের ঊর্ধ্বে কাউকে কেউ যদি মনে করে যে ইসলামের ঊর্ধ্বে, ও বেঈমান, ওর ইমান ভেঙে গেছে, সে যেই হোক না কেন। এমনকি নবীজিও ইসলামের ঊর্ধ্বে না, ইসলামের খাদেম ছিলেন নবীজি। এই কথা বলেন, কথা বলেন। বিশ্বনবীকে পাথর নিক্ষেপ করে করে রক্তাক্ত অবস্থায় যখন ফেলে রাখতেন, জিবরাইল এসে আশপাশের পাথরগুলো সরিয়ে রক্তগুলো মুছে দিয়ে, এই যে কিছুক্ষণ আগে যে 2 লাইন গজল বললাম, খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে বিলিয়ে, তায়েফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে।